নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ চাল কুমড়া আর আলু দিয়ে রসা রেসিপি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যায়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। রেসিপিটি রান্না করার জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি চাল কুমড়া। চাল কুমড়াটি অনেক বড় ছিল, তাই আমি এক সাইড থেকে অল্প করে কেটে নিয়েছি। চাল কুমড়ার এই রেসিপিটি এত মজা হয় বন্ধুরা, আমি যদি না খাইতাম তাহলে জানতেই পারতাম না। আর এখন আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা একবার হলেও এটা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। বন্ধুরা দেখতেই পারছেন আমি চাল কুমড়াগুলো কত সুন্দরভাবে ছিলে নিয়েছি আর উপর থেকে বিচিগুলো কেটে ফেলে দিয়েছি। এখন আমি এগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু ছোট করে কেটে নিয়েছি এগুলো। চাল কুমড়ার এই রেসিপি রান্না করার জন্য চাল কুমড়াগুলো কিন্তু এইরকমভাবে কিউব করে কেটে নিতে হবে, না বড় না ছোট, একেবারে মাঝারি সাইজ করে কেটে নেবেন। এখানে আমি এক পোয়া খানিক আলু সিদ্ধ করে আধা ভাঙা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বেশি কিন্তু আলুগুলো ভাঙা যাবে না, ঠিক আধা ভাঙা করে বড় বড় টুকরো করে রাখতে হবে, যাতে তরকারি রান্না করলে তরকারির মধ্যে আলু দেখতে পাওয়া যায়। এখানে আমি মশলা হিসেবে ব্যবহার করব জিরা, আদা, দারচিনি, সাদা এলাচ, শুকনো মরিচ আর তেজপাতা। আমি আদাগুলো বেটে নিচ্ছি। আদা বাটার সময় লক্ষ্য রাখবেন আদা যেন ফিনিশিংভাবে পেস্ট হয়ে যায়, গোটা গোটা থাকলে কিন্তু দাঁতের তলে পড়বে আর ভালোও লাগবে না। আমি একইভাবে জিরাগুলোও বেটে নিচ্ছি, জিরাগুলোও ফিনিশিংভাবে বেটে নেব। আমার জিরাগুলো ভালোভাবে বেটে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন এগুলো উঠায় নেব। দারচিনি আর সাদা এলাচ যে নিয়েছিলাম ওগুলো এখন ফিনিশিং করে বেটে নেব। গরম মশলা পাটায় বাটতে গেলে সর্বপ্রথম এরকম শিল দিয়ে আগে থেতো করে নিতে হবে, তাছাড়া ফিনিশিংভাবে বাটা যাবে না। আমার থেতো করা হয়ে গেছে, আমি এখন ভালোভাবে বেটে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু মশলাগুলো বাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমি আদা বাটা, জিরা বাটা এবং মশলা বাটা তিনটাই বেটে নিয়েছি ভালোভাবে। আমি এখন চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু কালো বন্ধুরা, কিছু মনে করবেন না, আসলে কড়াইয়ে আমি কিছু আগে ঘি বানিয়েছি, তাই কড়াইটা একটু এরকম কালো কালো। ঘিয়ের কড়াই তো একটু একটু ঘি ছিল, তাই আমি ওর মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আলু, আলুগুলো একটু ভেজে নেব। লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে আমি আলুগুলো ভেজে তুলে নেব। তরকারিটি রান্না করার জন্য আলুটা যত ভালোভাবে ভাজবেন তরকারি কিন্তু ততই বেশি স্বাদ হবে। আমি চাল কুমড়ার সঙ্গে যদি আলুটা দিয়ে দিতাম তাহলে কিন্তু আলুগুলো ভাজা যাবে না, কারণ চাল কুমড়ার যে একটা জল থাকে ওই জল বের হয়ে আলুগুলো আরও নরম হয়ে যাবে, সেক্ষেত্রে আমি ভেজে নিতে পারবো না। তাই আমি আলাদা করে আলুগুলো ভেজে তুলে নিলাম। এখন আমি ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল, একটি শুকনো মরিচ, তেজপাতা আর কিছুটা গোটা জিরা। এখন মশলাগুলো ফোটা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে দিয়ে দেবো চাল কুমড়োগুলো। কুমড়োগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে, এখন খন্তার সাহায্যে ভালোভাবে নাড়তে থাকবো। বন্ধুরা, চাল কুমড়া আমি 2 মিনিটের মতো আলাদাভাবে ভাপিয়ে ছেঁকে নিয়েছি, সেই ভিডিওটি আপনাদের দেখানো হয়নি। আপনারা 2 মিনিটের মতো চাল কুমড়াটি ভাপিয়ে নেবেন। আমি এখন এর মধ্যে লবণ, হলুদ, আদা বাটা, জিরে বাটা, মরিচ গুঁড়ো সবগুলো দিয়ে দিয়ে ভালোভাবে খন্তার সাহায্যে নাড়াচাড়া করে দিচ্ছি বন্ধুরা। আর এদিকে অন্য একটি চুলায় গরম জল বসিয়ে দিলাম, কারণ আমি এই তরকারিতে যখন ঝোল দেব তখন আমি গরম ফুটন্ত জল দেবো, ঠান্ডা জল দেবো না, দিলে প্যাংচা লাগবে, সেই জন্য আমি গরম জলই দিব। আর এদিকে কুমড়োগুলো আমি 5 মিনিটের মতো করে ভালোভাবে ভাজতে থাকবো। কুমড়োগুলো ভালোভাবে ভেজে নেব, কারণ না ভাজা হলে কাঁচা কাঁচা একটা গন্ধ থেকে যাবে, সিদ্ধ সিদ্ধ লাগবে, সেটা খেতেও ভালো লাগবে না। আমার কুমড়োগুলো ভাজা হয়ে গিয়েছে ভালোভাবে, আমি আলু ভাজাগুলোও এর মধ্যে দিয়ে দিলাম। এখন 2 থেকে 3 মিনিটের মতো ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে এখন দিয়ে দেব কষানোর জন্য অল্প পরিমাণে জল, যাতে কুমড়োগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে আমার জল দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন একটি ঢাকনার সাহায্যে ঢেকে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। বন্ধুরা 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জল কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে আর আমার কুমড়াগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটি খন্তা দিয়ে কেটে দেখাচ্ছি। আবারও আমি 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2 মিনিট পর আমি ঢাকনাটি সরিয়ে নিলাম। এখন খন্তা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দেব। 2 থেকে 3 মিনিটের মতো আমি ভালোভাবে তরকারিগুলো নাড়াচাড়া করে দিয়ে আমি দেখব জলের কি অবস্থা। অন্য চুলায় আমি যে জল বসিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা, জল কিন্তু খুব ভালোভাবে ফুটে গিয়েছে। আমি এখন এই জল ঝোলে দিয়ে দেব। পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দেবো। এর মধ্যে বেশি ঝোল দিয়ে দেব না, হালকা করে ঝোল দেবো যাতে তরকারিটা আমার মাখা মাখা হয়ে যায়। তরকারিতে ঝোলের জল দেওয়ার সময় মাথায় রাখতে হবে যে এটা সিদ্ধ আলুর তরকারি। আর আমি চাল কুমড়া আর আলুগুলো যেহেতু আগেই ভেজে নিয়েছি ভালোভাবে, তখন কিন্তু চাল কুমড়াগুলো অল্প অল্প সিদ্ধ হয়ে গিয়েছিলো, তারপর কষানোর সময় পুরোপুরিভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি অল্প করেই ঝোলের জল দিয়ে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি তরকারিগুলো একটি পাতিলের মধ্যে ঢেলে দিলাম। পাতিলের মধ্যে হলে তরকারিটি ভালোভাবে চারদিকে সমানভাবে ফুটবে। আমি এখন মশলা যে বেটে রেখেছিলাম সেই মশলাটা তরকারির মধ্যে দিয়ে দিলাম। এখন ভালোভাবে তরকারিগুলো নাড়াচাড়া করে তরকারির সঙ্গে মিশিয়ে নিব মশলাগুলো। এটা সিদ্ধ করা আলুর তরকারি, তাই তরকারিটি কিন্তু একটু পাতলা পাতলা করে নেমে রাখলেও পরে গাঢ় হয়ে যাবে, তাই একটু মিডিয়াম ঝোল রেখেই তরকারিটা নামাতে হবে। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তরকারিগুলো নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে রেসিপিটা। এই তরকারিটা এতটা সুস্বাদু হয়েছিল, যদি আপনারা খাইতেন তাহলে বলতেন যে মাংস, ডিম, মাছ এগুলো দূরে থাক, আপনি শুধু এটা দিয়েই খাবেন। সত্যি বলছি বন্ধুরা, খুবই অসাধারণ হয়েছিল এটার স্বাদ। একবার হলেও এটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন বন্ধুরা যে এই তরকারিটার স্বাদ কেমন ছিল। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ রইল। বন্ধুরা দেখা হবে এইরকমই নিত্য নতুন কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।